Life is a war, an invisible war, যা আপনি কখনো দেখতে পারবেন না, টাচ করতে পারবেন না, কিন্তু আপনার হোল লাইফ যতদিন আপনি বেঁচে আছেন এই জিনিসটা ফিল করতে পারবেন যে আপনি একটা ওয়ারে আছেন, কন্টিনিউয়াসলি ওয়ার। আপনি ওয়ার করতেছেন আপনার ফ্রেন্ড, ফ্যামিলি, আশেপাশের সার্কমস্টেন্সেস যা আছে সবার সাথে। ওয়ারটা কিসের? আপনি তাদের চাইতে বেশি যোগ্য এই জিনিসটার। এই ওয়ারে আপনিও আছেন, আমিও আছি। আমরা হয়তো ফিল করতে পারতেছি না এই জিনিসগুলো, কিন্তু আমরা এই স্টেটে আছি। একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন ছোট ছিলেন, স্কুলে কলেজে যাইতেন, তখন কিসের ওয়ারে ছিলেন? এই ওয়ারে ছিলেন যে আপনার ভালো মার্কস আনতে হবে। টিচারদের কাছে ফেভারিট স্টুডেন্ট কারা? যারা ক্লাসে ভালো মার্ক আনতে পারে। আপনার ফ্রেন্ড সার্কেলে সবচেয়ে পছন্দনীয় ফ্রেন্ড কোনটা? যার কমিউনিকেশন স্কিল ভালো, যে ভালো খেলা পারে, অথবা যে বেশি টাকা ইনভেস্ট করে, যে বেশি টাকা খরচ করে, তার প্রায়োরিটি অনেক বেশি। That means আপনি সোসাইটিতে ভ্যালু প্রোভাইড না করতে পারলে আপনার ভ্যালু থাকবে না। চলেন আমরা আমাদের ফ্যামিলির কথা বলি। আপনার ফ্যামিলিতে পাঁচটা ভাই, বা ধরে নিলাম আমার ফ্যামিলিতে পাঁচটা ভাই আছে। এই পাঁচজন ভাইয়ের মধ্যে বাবা মার কাছে সবচেয়ে বেশি প্রিয় সন্তানটা কে হবে? যেই সন্তানটা তাদেরকে বেশি প্রোভাইড করতে পারবে, তাদেরকে ভালো লাইফ দিতে পারবে, ভালো লাক্সারিয়াস লাইফস্টাইলে লিড করাইতে পারবে, সেই ছেলেটার কথা, সেই ছেলেটার ইম্পর্টেন্স অনেক বেশি থাকবে বাবা মার কাছে। এটাই হার্ড ট্রুথ। বা এটা আপনি মানেন বা না মানেন, আপনি আমার সাথে আর্গুমেন্ট করতে পারেন, কিন্তু এই জিনিসটাই লজিক্যাল। আপনার যদি পাঁচটা ভাই থাকে, যেই ভাইটা বাবা মাকে বেশি প্রোভাইড করতে পারবে, বা বাবা মা মনে করে যে যেই ছেলেটা বেশি যোগ্যমান, আমার এই ছেলেটা আমাকে বেশি ভালোবাসবে, এই ছেলেটা আমাকে বেশি প্রোভাইড করবে, ওই ছেলেটার প্রতি বাবা মার দুর্বলতা অনেক বেশি থাকে। আমি জানি না আপনারা এই জিনিসগুলো ফেস করছেন নাকি, কিন্তু এই জিনিসগুলো আসলেই সত্যি, বা আমি জানি না, কিন্তু আমরা এই জিনিসগুলো মনে হয়, বা আমার মেন্টালিটি আমি আপনার সাথে শেয়ার করতেছি। তো কন্টিনিউয়াসলি আপনি আপনার লাইফে ওয়ারে আছেন, আপনি যোগ্য এবং আপনি অন্যজনের থেকে বেশি ইন্টেলিজেন্ট। এই জিনিসটা আপনার সাবকনশিয়াস মাইন্ড যখন আপনি আমার সামনে দাঁড়াবেন আমাকে বোঝানোর চেষ্টা করবে, আমি যখন আপনার সামনে দাঁড়াবো তখন আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব যে না ভাই, আমি আপনার থেকে বেশি ইন্টেলিজেন্ট। আবার আপনিও সেম আমাকে বোঝানোর চেষ্টা করবেন যে না ভাই, আমি আপনার চেয়ে বেশি ইন্টেলিজেন্ট, আমি আপনার চেয়ে বেশি টাকা ইনকাম করি, আপনি আমার চেয়ে বোকা, আপনি আমার চেয়ে কম যোগ্যবান ব্যক্তি। এগুলো অটোমেটিকলি হিউম্যান নেচার। আপনি কন্টিনিউয়াসলি ওয়ারে আছেন। আপনি আমার সামনে দাঁড়ায় থাকবেন, আপনি আপনার অফিসে যান, সুপারভাইজার সামনে দাঁড়ায় থাকেন, ম্যানেজারের সামনে দাঁড়ায় থাকেন, সবাই আপনাকে ডাউনগ্রেড করে কথা বলবে, সবাই আপনাকে ডাউনগ্রেড দেখানোর চেষ্টা করবে যে আপনি তাদের চেয়ে ছোট, আপনি তাদের থেকে কম টাকা ইনকাম করেন। আপনি রাস্তা দিয়ে হেঁটে যান, মানুষ আপনার অ্যাপিয়ারেন্স দেখে জাজ করবে, মানুষ আপনার পোশাক আশাক দেখে জাজ করবে, মানুষ আপনার অ্যাম্বিয়েন্স, আপনার কথাবার্তা শুনে জাজ করবে যে আপনি তার থেকে বেশি যোগ্য নাকি কম যোগ্য। কন্টিনিউয়াসলি আমরা ওয়ারে আছি। আমরা আমাদের নিজেদের সাথে যদি ওয়ার না করতে পারি, আমাদের সার্কমস্টেন্সেস, আশেপাশের মানুষের সাথে ওয়ার করতে হবে। তাদের সাথে আমাদের ওয়ারে নামতে হবে বা প্লেগ্রাউন্ডে নামতে হবে যে আমি আপনার চাইতে বেশি যোগ্য। এই জিনিসটা সারা লাইফ আপনার প্রুফ করে যেতে হবে মানুষের সামনে। মানুষকে বুঝাইতে হবে যে না, আমি আপনার থেকে বেশি টাকা ইনকাম করি, রেসপেক্ট পাইতে গেলে। একজন মানুষ যদি বুঝে যায় যে না, এই ব্যক্তিটা আমার থেকে কম এডুকেটেড, এই ব্যক্তিটা আমার চাইতে কম ইন্টেলিজেন্ট, এই ব্যক্তিটা আমার চাইতে কম টাকা ইনকাম করে, সেই ব্যক্তিটা তাকে রেসপেক্ট দেয় না। আপনি নিজেও দেন না, আমি নিজেও দিই না। আমি অন্যজনের কথা গেলেও আমি নিজের কথাই বলি। রাস্তায় একটা রিক্সাওয়ালার সাথে যেরকমভাবে কথা বলি, আরেকটা কি বলবো, একটা দোকানদারের সাথে আমরা ওই কথা বলি না, একটা মুদি দোকানদারের সাথে আমরা ওই কথা বলি না। একটা রিক্সাওয়ালা বলি, এই রিক্সা দাঁড়া। একটা মুদি দোকানদারে যা বলি, যাই এই সদাইটা দে, এই প্রোডাক্টটা দে। সেম একটা মুদি দোকানের জায়গায় একটা আমরা কাপড়ের শোরুমে যাই, কাপড়ের শোরুমে যাই কি কাপড়ের ম্যানেজারকে বলে, এই বাটার শোরুমে যাই কি বলতে পারবেন যে এই একটা জুতা দেখা আমাকে? তখন আপনাকে মানুষ অশিক্ষিত বলবে। সেম আপনি যেরকম অ্যাপিয়ারেন্স দেখে আপনার অ্যাটিটিউড, আপনার সব কিছু চেঞ্জ করে ফেলান, সেম আপনাকে দেখেও কোনো না কোনো ব্যক্তি অ্যাটিটিউড চেঞ্জ করে ফেলাবে। এই জিনিসটা যদি আপনারা আজকের দিনে না বুঝেন, বা আপনারা যদি না বুঝেন যে আপনি যদি নিজে ভ্যালুয়েবল না হন, আপনার মান বা আপনার পাওয়ার বা আপনার রেসপেক্ট সব সময় ডাউনগ্রেড হতে থাকবে, প্রতিদিন ডাউনগ্রেড হতে থাকবে। আপনি যদি নিজেকে প্রতিদিন আপডেট না করেন, আপনি প্রতিদিন ডাউনগ্রেড হতে থাকবেন। হয় আপনি উপরের দিকে যাবেন, হয় আপনি নিচের দিকে যাবেন, কখনোই আপনি মাঝখানে থাকবেন না। Because আপনার সার্কমস্টেন্সেস এর আশেপাশের যে মানুষগুলো, আশেপাশের যে ফ্রেন্ডগুলো, তারা সবসময় প্রতিনিয়ত অল্প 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 করে চেষ্টা করতেছে যে আপনার থেকে বেটার হওয়ার, আমার থেকে বেটার হওয়ার। আমি অল্প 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 চেষ্টা করতেছি আমি আপনার থেকে বেটার হওয়ার। আপনি যদি এই অল্প অল্প চেষ্টাটা না চালায় যান, আপনি আস্তে আস্তে অটোমেটিকলি আমার থেকে নিচে চলে আসবেন, বা আমি যদি এই চেষ্টাটা না চালাই যাই, আমি অটোমেটিকলি নিচে চলে আসবো। তখন আপনাকে ডিসরেসপেক্ট করবে মানুষ, আমাকে ডিসরেসপেক্ট করবে মানুষ, যদি আমরা আমাদের লেভেলটা আস্তে আস্তে উপরে নিয়ে যেতে না পারি। আমাদের ইনকাম, আমাদের মেন্টাল পাওয়ার, আমাদের এডুকেশন, আমাদের সব কিছু যদি আমরা আশেপাশের মানুষের কাছ থেকে একটু বেশি না রাখতে পারি, সবাই আমাদেরকে লোয়ার গ্রেড ভাববে, সবাই আমাদেরকে ডিসরেসপেক্ট করবে। একদম সোজা একটা হিসাব। আপনি যদি আপনার নিজের সাথে ওয়ারে না যান, আপনি আপনার নিজের সাথে যদি যুদ্ধ না করেন, আপনি নিজের থেকে গতকালকে থেকে আজকের দিনে যদি 0.0000.1% যদি ইমপ্রুভ করার চেষ্টা না করেন, তাহলে আপনি অটোমেটিকলি ডাউনগ্রেড হয়ে যাবেন আপনার নিজের কাছে। আপনি অটোমেটিকলি নলেজ লেভেল থেকে নিচে চলে আসবেন, আপনার থেকে নলেজ লেভেলে কেউ উপরে চলে যাবে। এবং প্রথমে যেটা বললাম, আপনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ড, আশেপাশে যাদের সাথে পরিচিত আছেন, সবার থেকে যদি আপনি বেশি প্রোভাইড না করতে পারেন, আপনাকে কেউ রেসপেক্ট করবে না, আমাকে কেউ রেসপেক্ট করবে না। আমি আমার ফ্যামিলিতে যদি আমার যে ভাই, ধরে নিলাম আমার 5টা ভাই আছে, ওই 5টা ভাই থেকে আমি যদি আমার ফ্যামিলিতে বেশি প্রোভাইড না করতে পারি, আমাকে কম রেসপেক্ট করা হবে। আমি আমার আত্মীয় স্বজনদের কাছে যদি নিজেকে অনেক বড় শো না করতে পারি, আমাকে কম রেসপেক্ট করা হবে। আমি যদি আমার ফ্রেন্ড সার্কেলে শো করতে না পারি যে আমি অনেক বেশি যোগ্য, আমি অনেক বড় বিজনেসম্যান বা আমি অনেক টাকার মালিক, তাহলে আমাকে আজ থেকে 5 বছর পর একটা ফ্রেন্ডও মনে করবে না, একটা ফ্রেন্ডও আমাকে মনে রাখবে না, কেউ কোথাও ট্যুরে গেলেও আমাকে মনে রাখবে না, কোনো কারণেই আমাকে মনে রাখবে না। সেম আপনার ক্ষেত্রেও, আপনি পারলে আমাকে একটু ডিনাই করে দেখান বা সিমিলার কোনো লজিক দিয়ে দেখাইতে পারেন, কিন্তু আমি জানি আপনি কোনো লজিক দিতে পারবেন না, কজ আপনার সাথে ওই জিনিসটা হবে, হবে মাস্ট। আপনি যদি নিজেকে ইমপ্রুভ না করেন, আমি যদি নিজেকে ইমপ্রুভ না করি, আমাদের সাথে এই সিচুয়েশনগুলো মাস্ট হবে। হাজার হাজার বছর ধরে এই সিচুয়েশনগুলো হয়ে আসতেছে, পৃথিবী জন্মের পর থেকে এই সিচুয়েশনগুলো হয়ে আসতেছে। যেই ব্যক্তিরা শক্তিশালী ওই ব্যক্তিরা 10টা গার্লফ্রেন্ড রাখে, যেই ব্যক্তিটা কম শক্তিশালী ওই ব্যক্তিটা ওই শক্তিশালী ব্যক্তির আন্ডারে ওই শক্তিশালী ব্যক্তির খাওয়া উচ্ছিষ্টগুলো নিয়ে সে খায়। আজকের দিনে চাকরিজীবীরা এই জিনিসগুলো করতেছে। আজকের দিনেও আমরা বিজনেসম্যানদের উচ্ছিষ্টগুলো নিয়ে আসি আমাদের বাসায়। আমি যেই জবটা করতেছি এই জবটার স্যালারি মাত্র 889 টাকা, 900 টাকার কাছাকাছি, বা 989 টাকা, 1000 টাকার কাছাকাছি, আমি অ্যাপ্রক্সিমেটলি স্যালারিটা ভুলে গেছি। তো এটা হচ্ছে আমার পুরো ভ্যাকসিন ক্যাম্পেইনের supervisor, second line supervisor, first line supervisor, ওদের উচ্ছিষ্ট খাবার, ওদের উচ্ছিষ্ট স্যালারি হচ্ছে আমাদের এই জিনিসটা। আমি স্যালারি পাচ্ছি না 1.5 মাস ধরে। আমার সবাই এই অর্গানাইজেশনের সবাই 5 তারিখের মধ্যে স্যালারি পেয়ে যায়, একমাত্র যারা ভলেন্টিয়ার, যারা মোবিলাইজার বলা হয়, আমি যেই পোস্টে আছি, ওদের স্যালারি আটকায় আছে 1.5 মাস ধরে। এই উচ্ছিষ্টগুলোই আমরা পাচ্ছি না 1.5 মাস ধরে। সেমভাবে লাইফের প্রতিটা ফিল্ডে যেখানেই আপনি যাবেন, আপনি যদি কম যোগ্য পোস্টে থাকেন, আপনি যদি ফ্যামিলিতে কম প্রোভাইড করেন, ফ্রেন্ডদের সাথে কম কন্ট্রিবিউট করেন, আপনাকে সবাই ডিসরেসপেক্ট করবে। এবং আমি আমার লাইফে ওই ডিসরেসপেক্টটার চাইতে নিজের থেকে নিজের ওয়ার্ড বা নিজের সাথে নিজের যেই সেলফ ইমপ্রুভমেন্টের জার্নির যেই যুদ্ধ, এটাকে বেশি প্রায়োরিটি দিছি বা এটাকে বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করতেছি। Because আমি অন্যজনের চাইতে ভালো হওয়ার চাইতে নিজের সাথে নিজে ভালো হওয়ার যেই স্ট্রেক, এটাকে যদি মেনটেন করতে পারি, তাহলে আমি অটোমেটিকলি আশেপাশের মানুষের থেকে উপরে উঠে যেতে পারবো, বা উপরে মানে ওদের নলেজ লেভেল থেকে আমি আমার নলেজ লেভেল বাড়াই নিতে পারবো। সেমভাবে আপনি যদি আজকের দিনে চেষ্টা না করেন যে আমার আশেপাশে যেই লোকগুলো আছে তাদের থেকে আমি একটু বেশি ইন্টেলিজেন্ট হবো, ওদের থেকে একটু বেশি ব্রেন পাওয়ার আমার তৈরি করব, শিওর থাকেন আপনি আজ থেকে 2 বছর, 5 বছর, 7 বছর পর এই একটা লোক আপনাকে কল করবে না, এই একটা লোক আপনাকে রেসপেক্ট করবে না, এই একটা লোকও আপনাকে রাস্তায় দেখলে বলবে না হাই, রাস্তায় দেখলে বলবে না যে আপনার সাথে এসে হাত মিলাবে না, চোখ ঘুরে চলে যাবে, আপনাকে দেখেই না এরকম একটা ভাব করবে। কিন্তু আজকের দিনে আপনি সাকসেসফুল হয়ে যান, আজকের দিনে আপনি অনেক টাকার মালিক হয়ে যান, আজকের দিনে আপনি অনেক বড় বড় হায়ার লেভেলের মানুষের সাথে চলাফেরা করেন, রাস্তায় আপনি দেখবেন আপনি খেয়ালই করেন নাই, এরকম লোকজন এসে বলবে বন্ধু কেমন আছোস, হ্যান্ডশেক করবে, আপনার ওর চেহারাও মনে নাই, লাইফে একবার দেখা হয়েছে, ওই আপনাকে লাইফ টাইম মনে রাখবে। তো ডিসিশন আপনার, আপনি কোন লাইফটা চুজ করতে চান, এই লাইফটা চুজ করবেন নাকি অটোমেটিকলি ডাউনগ্রেড হয়ে যাবেন আপনার লাইফে। Decision is yours. দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।